প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া একেবারে শুরু হতে চলেছে, কারণ মিডিয়াম ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউ 30-31 তারিখে ডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে এই বছরে এবং বাংলা মিডিয়ামের হয়তো জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর আশা করা যায় যে ভোটের আগে নিয়োগ প্রক্রিয়াও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, সমস্ত কিছু। তো এখানে ইন্টারভিউর জন্য আমাদের যে যে ডকুমেন্টস গুলো আমাদের তৈরি বা নিজেদের কাছে গুছিয়ে রাখতে হবে, সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটাই অ্যাটেস্টেড কপি রাখতে হবে। প্রয়োজনীয় যে ডকুমেন্টস গুলো ইন্টারভিউর জন্য যেটা আমরা পাবো কল লেটার, সেটা জেরক্স করতে হবে, এগুলো প্রত্যেকটাই কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে কল লেটার। পাশাপাশি আমাদের এখানে লাগছে যে TET pass certificate, age proof certificate, সেখানে মাধ্যমিকের এডমিট কার্ড এবং মাধ্যমিকের মার্কশিট, সঙ্গে সঙ্গে সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট, ডিএলএড এর মার্কশিট, সার্টিফিকেট। যদি সার্টিফিকেট এখানে যদি দেখো গ্র্যাজুয়েশনের যদি কারো মার্কশিট অ্যাড করা আছে তাহলে এগুলো দিতে পারো, মার্কশিট, সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট। এবার যারা যে ক্যাটাগরির আছো, কেউ পিএইচ কেউ ইডব্লিউএস, তো এগুলো জেরক্স করে রাখতে হবে, সেলফ অ্যাটেস্টেড এইগুলো ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখতে হবে তোমাদের। তাছাড়া এখানে যারা পার্শ্ব শিক্ষক শিক্ষিকা তাদের জয়েনিং লেটার, যাদের অভিজ্ঞতা আছে তাদের অভিজ্ঞতার সার্টিফিকেট থাকতে হবে। তাহলে এক্সট্রা কারিকুলাম যদি অ্যাক্টিভিটি সার্টিফিকেট থাকে সেগুলো নিজেদের কাছে রাখতে হবে। ভোটার বা আধার, আর যে আইডি প্রুফটা তুমি দেখাবে সেই যে কোনো একটা রাখলেই হবে। পাসপোর্ট সাইজ ফটো অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করা। তো এই ডকুমেন্টসগুলো তোমাদের কাছে রাখতে হবে। এখানে 17টি ডকুমেন্টস আছে, তবে এখানে কিছু কিছু এক্স সার্ভিসম্যানদের জন্য আছে। প্রত্যেকেই এই ডকুমেন্টসগুলো নিজেদের কাছে গুছিয়ে নাও, কারণ ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউ শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি, বাংলা মিডিয়ামেরও ইন্টারভিউ শুরু হবে প্রাইমারি শিক্ষক নিয়োগের। প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা, বেস্ট উইশ, ভালো থাকবে।